আপনার সামনে দুটো রাস্তা। একদিকে চাকরির পিছনে দৌড়ানো, মাস শেষে হাতে মাত্র কয়েক টাকা, দিন শেষে হিসাব মেলাতে হিমশিম খাওয়া। অন্যদিকে ইনভেস্টমেন্ট করা, টাকার জন্য হাহাকার না করা আর ভবিষ্যতে আরামদায়ক জীবনযাপন করা। আপনি কোনটা চাইবেন? আজ আমরা জানব কিভাবে মিউচুয়াল ফান্ড আপনার স্বপ্নের জীবন দিতে পারে, কিভাবে এটা লং টার্ম এবং শর্ট টার্মে এই দুভাবেই টাকাকে বাড়ায়, আর কিভাবে আপনি খুব কম টাকাতেও বড় লাভ করতে পারেন। আচ্ছা, এমন কিছু কথা ভাবুন যেটা আপনার হয়ে কাজ করবে, কিন্তু আপনাকে অফিসে বসে কফি খেতে খেতে শুধু দেখতে হবে। মজার মতো শোনাচ্ছে না? চলুন গল্প শুরু করা যাক। আমাদের বাবা মা বলতেন টাকা জমাও, কিন্তু ধনী লোকেরা বলে টাকা ইনভেস্ট করো। মানে বাবা বলতেন পিগি ব্যাংক ভরাও, আর ধনী লোকেরা বলে পিগি ব্যাংকেই বড় করো। আপনি যদি শুধু টাকা সেভ করেন তাহলে কি হয়? আপনার টাকা বড় হয় না, বরং ইনফ্লেশন আপনার টাকাকে খেয়ে ফেলে। কিন্তু একটা স্মার্ট ইনভেস্টমেন্ট আপনার টাকা আপনার হয়ে কাজ করবে আর দিনে দিনে এমন বড় হবে যে আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না। এইখানেই আসে মিউচুয়াল ফান্ড, যেখানে আপনার টাকা শেয়ার মার্কেটের এক্সপার্টরা ইনভেস্ট করে এবং আপনাকে কাজ না করেই টাকা উপার্জন করার সুযোগ দেয়। কিন্তু কিভাবে, সেটা জানাবো পরের পয়েন্টে। দ্রুত ধনী হওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে সেটার জন্য আপনাকে সঠিক শর্ট টার্ম স্ট্র্যাটেজি খুঁজতে হবে। আপনি কি জানেন মিউচুয়াল ফান্ডের কিছু ক্যাটাগরি আছে যেখানে আপনি মাত্র এক থেকে তিন বছরের মধ্যেই ভালো রিটার্ন পেতে পারেন? শর্ট টার্ম অপশন যেমন লিকুইড ফান্ড, ব্যাংকের সেভিংসের থেকে বেশি রিটার্ন দেয় কিন্তু ঝুঁকি একদম কম। আলট্রা শর্ট টার্ম ফান্ড ছ মাস থেকে এক বছরের ইনভেস্টমেন্টের জন্য একদম পারফেক্ট। হাইব্রিড ফান্ড, যেখানে স্টক আর ডেট মিক্স থাকে, ঝুঁকি কম কিন্তু লাভ বেশি। এই অপশনগুলো তাদের জন্য পারফেক্ট যারা খুব তাড়াতাড়ি টাকা বাড়াতে চায়। কিন্তু যদি আপনি সত্যিই বড়লোক হতে চান তাহলে লং টার্ম স্ট্র্যাটেজি লাগবেই। সেটা আসছে পরের পয়েন্টে। বিলেনিয়ারা কীভাবে ধনী হয়েছে? উত্তর একটাই, লং টার্ম ইনভেস্টমেন্ট করে।
ইকুইটি মিউচুয়াল ফান্ড, যেখানে আপনি দশ থেকে পনেরো বছরের জন্য যদি ইনভেস্ট করেন তাহলে দশ থেকে পনেরো গুণ রিটার্ন পেতে পারেন। এসআইপি, প্রতি মাসে ছোট্ট ইনভেস্টমেন্ট করে ধীরে ধীরে টাকা বড় করা। ভাবুন, মাত্র পাঁচ হাজার টাকা এসআইপি করলে আপনার টাকা এক কোটি টাকা পর্যন্ত পৌঁছাতে পারে। বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার পরের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি করে এক কোটি টাকা বানাতে পারবেন। সঠিক সময় কখন ইনভেস্ট করা উচিত? আপনি যত আগে শুরু করবেন তত বড় লাভ পাবেন। স্টক মার্কেট যখন ডাউন থাকে তখন কিনুন, কারণ এরপর সেটা বাড়বেই। আপনি যে এসআইপিটি করেছেন সেটা চালিয়ে যান। মার্কেটের আপ ডাউন হলে ঘাবড়াবেন না। অনেকেই ভাবে মার্কেট পড়ছে, এখন ইনভেস্ট করলে তো ডুবে যাব, কিন্তু বাস্তবে কম দামে কিনতে পারলেই বেশি লাভ। কিন্তু সমস্যা হলো কিভাবে ছোট টাকায় বড় রিটার্ন পাবেন, সেটা জানতে হলে আমার পরের ভিডিওটা একদম দেখতে হবে। তাহলে আজ আমরা শিখলাম টাকা সেভ করলে ধনী হওয়া যায় না, কিন্তু ইনভেস্টমেন্ট করলে ধনী হওয়া যায়। শর্ট টার্মে কীভাবে দ্রুত টাকা বাড়াবেন, লং টার্মে কীভাবে এক কোটি টাকা গড়ে তুলবেন, ইনভেস্টমেন্ট করার সঠিক সময় ও ভুলগুলো এড়ানোর উপায়। আপনি যদি সত্যিই ধনী হতে চান তাহলে আজই ইনভেস্টমেন্ট করা শুরু করুন। তাহলে এখন প্রশ্ন হলো, মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়েও কি এক কোটি টাকা বানাতে পারবেন? উত্তরটা পেতে হলে দেখুন আমার পরবর্তী ভিডিও, যেখানে আমি শেয়ার করেছি পাঁচ হাজার টাকার এসআইপি দিয়ে কিভাবে এক কোটি টাকা বানাতে পারবেন, একদম প্র্যাকটিক্যালি আমি করে দেখিয়েছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনারা কোন স্ট্র্যাটেজিটি ফলো করবেন এবং আপনারা কোন ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।